বিসমিল্লাহির রহমানির রহিম। ইব্রাহিম, হযরত ইব্রাহিমের দ্বিতীয় বিবাহ। বালিকা হাজারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গৃহে পরিচারিকা জীবনযাপন করিতে লাগিলেন, কিন্তু তিনি খুব সুখী, কেননা মিশর রাজ্যের অধীনে পরিচারিকা জীবনে তিনি ভোগ করিতে নিগ্রহ অত্যাচার পোহাইতে হতো। তাকে অসহ যন্ত্রণা, জ্বালা যন্ত্রণা, বিনা দোষে তাকে শুনিতে হইত গালি ভর্ৎসনা। এভাবে নানা কষ্টের মধ্য দিয়ে তার জীবন কাটিতেছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন নবী। নবীর কর্তব্য দায়িত্ব হল মানুষের দুঃখ কষ্ট অধীনতা হইতে মুক্তিদান করত, সকল সুখ শান্তি স্বাধীনতা প্রদান করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারা বেলাও তাহার এটুকু ব্যতিক্রম করিলেন না। তিনি তাহাকে দাসত্বের শৃঙ্খল হতে মুক্তিদান করিয়াছিলেন উপঢৌকন হিসাবে লাভ করিবার সাথে সাথে, কিন্তু এ কথাটা বিবি হাজারাকে প্রকাশ্যে জানান নাই। এই জন্য সে অবোধ বালিকা মুক্তি পাইয়া যদি এখনই তার গৃহ ত্যাগ করে, তবে তাহার মতো একটি সুশীলা সচ্চরিত্র বালিকা না জানি কোন পাষণ্ড লোকের হস্তে পড়িয়া তাহার ভবিষ্যৎ নষ্ট করিয়া ফেলে। বলা বাহুল্য, হযরত ইব্রাহিম সালাম বিবি হাজারার কতগুলি লক্ষণ আচরণাদি দেখিয়া আন্দাজ করিয়াছিলেন যে বালিকা ভবিষ্যৎ অতি উজ্জ্বল। এই কারণে হযরত ইব্রাহিম সালাম তাহার সহিত উত্তম ব্যবহার করিতেন। বিবি সারাও তাকে ছোট ভগ্নীর ন্যায় স্নেহ করিতে ভালোবাসিতেন। পরিচারিকা বলিয়া তাহাকে মোটে কাটাইতেন না। একান্ত পক্ষে যে গৃহকর্মগুলো তিনি করিয়া কুলাইয়া পারিতেন না, কেবল তাহাই তাহার দ্বারা করাইয়া লইতেন। মোট কথা, বালিকা হাজেরা নতুন মনিবের গৃহে আসিয়া পরম সুখে কাল কাটাইতে লাগিলেন। বিবি সারা তেমন কনিষ্ঠ ভগ্নীর ন্যায় স্নেহ করিতেন, তিনিও তাহাকে তেমন জ্যেষ্ঠ ভগ্নীর মতো শ্রদ্ধা করিতেন। বিবি সারা দুইটি কারণে সুখী জীবনযাপন করিতেছিলেন। একটি কারণ, তিনি সৌভাগ্য করে নবীর ভার্যা হইতে পারিয়াছিলেন, কারণ তাহাকে হযরত ইব্রাহিম সালাম মনে প্রাণে ভালোবাসিতেন। স্বামীর নিকট হইতে এত অকৃত্রিম ভালোবাসা লাভ বহু কম রমণীর নসিব হয়ে থাকে। বিবাহিত জীবনের প্রথম দিন হতে কখনো স্বামীর মুখে কোনো কটু কথা শোনেন নাই, পরন্তু যে মিষ্টি মধু অমায়িক ব্যবহার আদর সোহাগ তিনি স্বামীর নিকট হইতে লাভ করেছিলেন, তাহা ছিল কোনো নারীর জন্য ঈর্ষার বস্তু। বিবি সারা সত্যি একজন নিজেকে পরম সৌভাগ্যবতী মনে করতেন এবং আল্লাহর দরবারে সদা শুকরিয়া জানাইতেন।
বিবি সারা মনে হইল তিনি বন্ধ্যা, আর সেই কারণে তিনি আজ পর্যন্ত একটি সন্তান লাভে বঞ্চিত। তবে তিনি তার জন্য এতটুকু না দুঃখ, তাহার চেয়ে বেশি দুঃখ এই জন্য যে তাহার কারণে স্বামী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশ বিস্তার ঘটবে না, তাহার নাম নিশানা জগৎ হইতে বিলীন হইয়া যাবে। ইহা সহ্য করা যায় কেমন করিয়া? বিবি হাজিরা পাণিগ্রহণ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বার্ধক্য উপস্থিত হয়েছিলেন, কিন্তু তখন পর্যন্ত তার কোনো সন্তান না হওয়া একান্ত মনের ভিতরে দিন কাঁদতেছিলেন। তিনি একবার আল্লাহর দরবারে এমন মোনাজাত করলেন, ওহে প্রতিপালক আমার, আপনি দয়া করে আমাকে অন্তত একটি সন্তান দান করুন, যাহা দ্বারা দুনিয়া আমার বংশ দ্বারা জারি থাকে। আল্লাহ তাআলা দোয়া মঞ্জুর কবুল করে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি কোনো দুঃখ করো না, নিরাশ হইও না। আকাশের তারকারাজির মতো তোমার অসংখ্য সন্তান সন্ততি দ্বারা তোমার সারা দুনিয়া পরিপূর্ণ হয়ে যাবে। হযরত সারা গর্ভে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্ততি হবার মোটেও সম্ভাবনা ছিল না, কারণ তিনি সারা বার্ধক্য উপনীত হয়েছিল। এজন্য তিনি স্বামীকে অনুরোধ করলেন আরেকটি বিবাহের জন্য। হযরত ইব্রাহিম সালাম সারা প্রস্তাবে রাজি হলেন না, কারণ সারার প্রতি ইব্রাহিম আলাইহিস সালাম ভালোবাসা ছিল অপরন্ত। তাকে উপেক্ষা করে দ্বিতীয়বার বিবাহ করা মোটেই ইচ্ছা ছিল না। তিনি বললেন, আল্লাহর ইচ্ছা করলে তোমার গর্ভে এখনো আমার সন্তান দান করতে পারেন। সন্তানের আশা আমি আর একটি বিবাহ করে মনের শাস্তি বিনাশ করিতে চাই না। কিন্তু যে শেষ পর্যন্ত বিবি সারা একান্ত অনুরোধ কাকুতি মিনতিতে তিনি আর একটি বিবাহ করতে রাজি হলেন। সারা তার স্বামীকে বললেন, ওহে স্বামী, আমার গর্ভে বার্ধক্য, তার আর সন্তান হবার মোটেই সম্ভাবনা নেই। আপনি এমন একটি বিবাহ করলে আল্লাহ তাআলা দয়া করে ছেলে সন্তান দান করেন, তবে তাকে দেখে আমাদের তিনজনের চক্ষু জুড়াবে, মনে শান্ত হবে। আপনার কাছে আমার একান্ত অনুরোধ, আপনি এ বিষয়ে অমত হবেন না, যাই হোক না কেন। এরূপ আবেদন নিবেদনের পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অবশেষে বিবাহ রাজি হলেন। এভাবে স্বামী রাজি করানোর পর বিবি সারা এবার নিজের পরিচিকা বিবি হাজেরাকে লক্ষ্য করে বললেন, আমার স্নেহ কনিষ্ঠ বোন হাজেরা, আজ আমি তোমাকে এমন একটি বিষয় অনুরোধ করব, আশা করি তুমি আমার সে অনুরোধটুকু রাখবে। হাজেরা বয়স তখন 16 বছর অতিক্রম করে 17 বছরের পা বাড়িয়েছে। হাজেরা প্রথম বুঝতে পারল না যে তার পূর্ববর্তী তাকে কি বলতে চান। তাই তিনি বলেন, আফা, আজ কেন আপনি এরূপ কথা বলতেছেন? আমাকে আপনি অনুরোধ করবেন কেন? আপনি আমার পত্নী, আর আমি আপনার খেদমতের দাসী। তবে আপনি যে আমাকে নিজের সহোদর বোনের মতো স্নেহ করেন, ভালোবাসেন, সেটা আপনার দয়া। বলুন, আপনি আমাকে কি আদেশ করেন?
আপনার আদেশ আমি শিরোধার্য করে মেনে নেব। বিবি সারা বললেন, আমার পেটে আর সন্তান সন্ততি জন্মিবার সম্ভাবনা নেই, কাজে আমি আমার স্বামীকে আরেকটি বিবাহ করিতে ইচ্ছা করিয়াছি, আর তুমি হবে তার আমার দ্বিতীয় স্বামীর দ্বিতীয় স্ত্রী। আল্লাহ তাআলা দয়া করে তোমার গর্ভে একটি সন্তান দান করে, তবে তাকে আমরা নিয়ে তিনজনে আনন্দে জীবনযাপন করব। হাজেরা বললেন, আপা, আপনি একথা বলছেন, আপনার স্বামী আমার অভিভাবক প্রভু, আর আপনি আমার পূর্বস্ত্রী। আপনার স্বামীকে সাথে কিভাবে আমার বিবাহ হতে পারে? আপনার স্বামী স্ত্রী উভয় আমাকে যে স্নেহ সাথে প্রতিপালন করে আসছেন, সে কথা আমি ইহকালে ও পরকালে জীবনে কোনো দিনই বলতে পারবো না। আপনারকে আমি করজোড়ে অনুরোধ করছি যে আপনি আপনার কল্পনা পরিত্যাগ করুন। আপা, দুনিয়ার কোনো মহিলাই পারত পক্ষে নিজের স্বামীকে অন্যকে দিতে সম্মত হয় না। হযরত সাহারা বললেন, না হাজেরা, আমি কিছুতেই আমার এ কল্পনা পরিত্যাগ করব না। আমি আমার স্বামীকে একটি বিবাহ করাবই, আর তা করাবো তোমাকে, তুমি তাতে মোটেই অমত করবে না। শেষ পর্যন্ত সাহারা এ ধরনের পীড়াপিড়িতে বিবি হাজেরা আর রাজি না হতে পারলেন না। বিবাহের অল্প দিনের পরে বিবি হাজেরা গর্ভে সন্তান দান করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এতদিনে মনে আশা পূরণ হতে চলল। যথাসময় হযরত হাজেরা পূর্ণিমা চন্দ্র তুল্য একটি ছেলে সন্তান প্রসব করেন। পিতা হযরত ইব্রাহিম সালাম পুত্রের নাম রাখলেন ইসমাইল। বিবি সারা একান্ত অনুগ্রহ চেষ্টার সুফল ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর বিবি হাজেরাকে বিবাহ তার মধ্যে হযরত ইসমাইল আলাইহিস সালাম মতো পুত্র রত্ন লাভ। কিন্তু আল্লাহ মহিমা রহস্য জানা মানুষের সাধ্য বাইরে। সে বিবি সারা আবার বিবি হাজেরা সন্তান লাভের পর হাজেরা প্রতি বিরূপ হয়ে গেল। ফলে বিবি হাজেরাকে বরণ করতে হলো নির্জন প্রান্তরে নির্বাসিত জীবনযাপন। সে কৌতূহল করুণ ঘটনা আমাদের যথাসময় উল্লেখ করব। নবী পত্নী হাজেরা। বিবি সারা তার স্বামীকে বললেন, স্বামী, আপনাকে এমন কথা বলেও আপনি তা অবশ্যই শুনতে হবে।
ইব্রাহিম সালাম ইহা আমার প্রতি অকৃত্রিম ভালোবাসা অভিব্যক্ত মাত্র। সকলেই যে এইরূপ হইবে যে তাহার প্রমাণ কি আছে? বিবি সারা নারী নারী হৃদয় গোপন দৃশ্য দেখিতে পায়, তাই আমি বিবাহ করিলেই আপনি আমার কথা সত্যতা উপলব্ধি করিতে পারিবেন। বলা বাহুল্য, বিবি সারা এই প্রকার একান্ত আগ্রহ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরাকে বিবাহ করলেন। সপত্নী মধ্যকার সম্পর্ক। বিবি হাজেরা যখন জল্পনা কল্পনা করেন নাই, তার একমাত্র বিবি সারা উসিলা সাধিত হইল। বিবি হাজেরা নবী পত্নী হওয়ার গৌরবান্বিতা হইলেন। ফলে বিবি সারা আন্তরিক কৃতজ্ঞতা স্বীকার করিয়া তার চির অনুগত দাসী রূপে হাজেরা নিজেকে গণ্য করিয়া সেভাবে চলিতে লাগিলেন। এতদিন পর বিবি সারা নিজের জ্যেষ্ঠ ভগ্নীর মতো মনে করতেন। বিবাহের পর তিনি তাহাকে অধিক ভাবিতে লাগিলেন। পক্ষান্তরে বিবি সারাও তাহাকে এত ছোট ভগ্নী স্নেহ করিতেন, কিন্তু এখন তাও তাহার অধিক স্নেহ যত্নবান করিতে লাগিলেন। হাজেরার গর্ভে সন্তান লাভ। কিছুদিন পরে হযরত বিবি হাজেরা অন্তর্হিত হইলেন। আল্লাহ অসীম কুদরতের লীলা বুঝার সাধ্য নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার দীর্ঘ বিবাহিত জীবনে একটি সন্তান লাভ করিলেন না, কিন্তু বার্ধক্য বিবাহ করার পরে হাজেরার গর্ভে তার একটি সন্তান আশ্রয় নিল। যথাসময়ে বিবি হাজেরা প্রসব করলেন এক চাঁদের মতো ফুটফুটে শিশু। বিবি হাজেরা চোখ জুড়ালো, বিবি সারাও অন্তর ভরিয়া গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাহার সন্তানটির নাম রাখলেন ইসমাইল। এই শব্দটি সুরিয়ানি ভাষা, ইহার অর্থ আল্লাহর নামে। ভবিষ্যতে বড় হইয়া এক শিশু আল্লাহর নামে নিজেকে উৎসর্গ করিয়া দিবেন, ইহা ছিল এই নামটির অন্তর্নিহিত তাৎপর্য। খুশির আবেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজেরা আল্লাহর দরবারে মোনাজাত করলেন। বিবি সারা মনে প্রাণে সেই মোনাজাতে অংশগ্রহণ করলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিবি সারাকে লক্ষ্য করে বললেন, কি সারা, তোমার মনে আশা পূর্ণ হয়েছে তো? বিবি সারা বললেন, না, হইয়া যাবে কোথায়? আল্লাহ তাআলা কি আপনার প্রার্থনা কবুল না করিয়া থাকিতে পারে? ইহা শুনিয়া ইব্রাহিম আলাইহিস সালাম অধিকতর খুশি হইলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম স্ত্রী সারা একান্ত অনুগ্রহ ইচ্ছা চেষ্টার ফলে ইব্রাহিম আলাইহিস সালাম এর সাথে বিবি হাজেরার বিবাহ হয়েছিল। কিছুদিন পর হাজেরার গর্ভে ইব্রাহিম আলাইহিস সালাম একটি ছেলে জন্মগ্রহণ করেন। করার সাথে সাথে আবার হাজেরার প্রতি সারার মনোভাব অন্যরকম হয়ে গেল। সারা শেষ পর্যন্ত একদিন তিনি স্বামীকে বলেই ফেললেন, আপনি একই জায়গা আমরা দুজন রাখতে পারবেন না। হাজেরা যদি বাড়িতে থাকে তবে আমি কোথায় চলে যাব? আর যদি আপনি এ বাড়িতে ইচ্ছা করেন তাহলে হাজেরা এমন কোথাও রেখে আসুন যেখানে কোনো ফল মূল গাছ পানীয় তা মানুষ বসতি নয়। সারা এ ধরনের প্রস্তাবে বিবি হাজেরার প্রতি ব্যবহার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তাকুল হয়ে পড়েন। তিনি ভাবতে লাগলেন, চোখ নিরপরাধীন হাজেরাকে ঘর হতে নির্বাসিত দিলে আল্লাহর কাছে কি জবাব দিবে? আবার সারার কথা মতো নির্বাসন না দিলে সারা যেভাবে তার উপর অত্যাচার শুরু করবে, এ অত্যাচার হাজেরা সহ করবে কিভাবে? এভাবে সারার কথা মতো কাজ না করলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অত্যন্ত বিমর্ষভাবে দিন কাটাতে লাগলেন। কোন পথে অবলম্বন করবেন তা তিনি ভেবে পাচ্ছিলেন না। ঠিক এমন অবস্থা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হতে আল্লাহ তাআলার প্রতি ওহী অবতীর্ণ হয়ে তার করণীয় কর্তব্য নির্ধারিত হয়ে গেল। আল্লাহর আদেশ করলেন, হে ইব্রাহিম, তোমার স্ত্রী সারা যা বলেছে তুমি তাই করো। হাজেরাকে এমন একটি জায়গায় রেখে আসো সেখানে কোনো গাছপালা, শস্য, ফল, শস্য, পানি, লোক বসতি নেই। আল্লাহ তাআলার হতে নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম সালাম যেন একটি দিকের সন্ধান লাভ করলেন। তিনি দেখলেন সারা যা বলেছে আল্লাহ তাআলার পক্ষ হতে ঠিক একই নির্দেশ করা হচ্ছে। তবে নিশ্চয় এভাবে আল্লাহ পাক হয়তো কোনো নিগূঢ় রহস্য আছে। সুতরাং তিনি তার শিশু ছেলেকে ইসমাইল আলাইহিস সালাম বিবি হাজারা নির্বাসন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মন সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজক অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের গুনাহ ক্ষমা করুন। আমার ভিডিওগুলো আপনাকে বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।